নমস্কার বন্ধুরা, Rama village food চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি রমা, আজকে তোমাদের সঙ্গে আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। হাতে যদি খুব কম সময় থাকে তাহলে অল্প সময়ের মধ্যে বাচ্চাদের স্কুলের টিফিনে বা বড়দের অফিসের টিফিনে এই রেসিপিটি বানিয়ে দিতে পারো। খুবই স্বাস্থ্যকর এবং খুবই হেলদি এবং পুষ্টিকর খাদ্য। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। এর রেসিপি ডালিয়া দিয়ে বানাবো। ডালিয়া দিয়ে তো তোমরা অনেক রকম রেসিপি খেয়েছো, তো এই রেসিপি একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু খুবই টেস্ট হয় আর বাচ্চা বড় সকলেই খেয়ে। বন্ধুরা, এখানটায় আমি আড়াইশো গ্রাম ডালিয়া নিয়ে নিয়েছি। ডালিয়াগুলো এক থেকে দুইবার ধুয়ে নিতে হবে। ডালিয়াগুলো ধোয়ার পর দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দু মিনিট পরে আবারও ফিরে এসেছি, ডালিয়াগুলো অনেকটাই ভিজে গেছে। ডালিয়াগুলো একটি মিক্সিতে পেস্ট করে নিব। পেস্ট করার সময় অল্প একটু জল দিয়ে পেস্ট করতে হবে। একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে ডালিয়ার পেস্টগুলো ঢেলে দিব। ঠিক একই পদ্ধতিতে সব কয়টা ডালিয়া পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, সব ডালিয়া আমার পেস্ট হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানটায় আমি হাফ চামচ লবণ দিয়েছি। এরপরে দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, চার থেকে পাঁচটে কাঁচা লঙ্কা কুচি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটি কোচানো টমেটো। এরপরে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। এরপরে যেটা দিয়ে দিতে হবে, তো আমি এখানে একটা ডিম নিয়েছি, তোমরা যদি চাও একের থেকে দুটো ডিম নিতে পারো, আবার ডিমও না দিয়ে বানানো যায়। তোমাদের যদি ডালিয়ার পরিমাণটা বেশি হয় তাহলে তোমাদের কিন্তু মশলার পরিমাণটাও বাড়াতে হবে। যদি ডিম দিয়ে বানাতে চাও তাহলে ডিমের পরিমাণটাও বাড়াতে হবে। যারা ডিম খেতে পছন্দ করো না তারা ডিমটা স্কিপ করে যেতে পারো। হাতে সময় নিয়ে এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো মিক্সটা ভালোভাবে করা দরকার। যে ব্যাটারটা আমি মিক্স করে নিয়েছি ওটা আমি দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দু মিনিট পরে ফিরে এসেছি। গ্যাসের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এখানটায় আমি ডুবো তেল দিয়ে ভাজবো না, আমি অল্প অল্প তেল দিয়ে ভেজে নিব। তেলটা গরম হতে আমি এখানে একটা চামচ ব্যবহার করেছি, তো সেই চামচে এক চামচ করে ব্যাটার দিয়ে দিব। ব্যাটারগুলো দেওয়ার পর এক মিনিট মতো ঢাকা দিয়ে দিব। তো যখন এই রেসিপিটি রান্না করা হবে তখন কিন্তু গ্যাসের ওভেনটা খুবই লো রাখতে হবে। এখানটায় এক সাইড আমার হয়ে গেছে, আর এক সাইড উল্টে নিব। ততক্ষণে বন্ধুদের বলছি, তোমরা যারা আমার ভিডিও দেখে থাকো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে পরবর্তী নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট শেয়ার করে যাবে।
আর রেসিপি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। বলতে বলতে আমার পরোটাগুলো ভাজা হয়ে গেল। তো এখানটায় দেখতে পেয়েছো তোমরা, আমি কিন্তু উল্টে পাল্টে অল্প অল্প তেল দিয়ে ভেজে নিয়েছি। তো সব কয়টা ভাজা হয়ে গেছে, একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। বাকি যে ব্যাটারগুলো আছে ঠিক একই পদ্ধতিতে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো সব কয়টা আমার ভাজা হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে হয়েছিল তেমন টেস্ট। তো তোমাদের আজকের এই রেসিপিটি কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটি কেমন লাগলো। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখতেই পেয়েছো কতটা নরম হয়েছে। এই ডালিয়ার পরোটাটা কিন্তু যে কোনো সস দিয়ে খাওয়া যেতেই পারে। সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো তো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর যারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকের রেসিপি এখানটায় শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।